স্বাগত বন্ধুরা উত্তরণ ইউটিউব চ্যানেলে WBSSC group C group D এক্সামের তৃতীয় পর্বে আমরা উপস্থিত হলাম। আমরা প্রাচীন ভারতের ইতিহাসের নিয়ে আলোচনা করছি, একদম গোড়া থেকে আলোচনা করছি যাতে স্টেপ বাই স্টেপ আমরা এগোতে পারি। এর আগের পর্বগুলিতে আমরা ইতিহাসের উপাদান যেমন হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান, সাহিত্যিক উপাদান, প্রত্নতাত্ত্বিক উপাদানগুলোর বিভাগ যেমন হচ্ছে লিপি বা লেখমালা, মুদ্রা, স্থাপত্য ভাস্কর্য, চিত্রকলা, প্রত্নবস্তু, এগুলো নিয়ে আলোচনা করেছি। প্রাচীন লিপি বা লেখমালা কোন রাজা সভাকবিরা লিখেছিলেন, কখন লিখেছিলেন, কোন শতকে লিখেছিলেন, সেগুলো ডিটেলস আলোচনা করেছি। পরবর্তী ভিডিওতে আমরা কোন রাজার আমলে কোন মুদ্রা চালু ছিল, ভারতবর্ষে কোন অঞ্চলে কোন মুদ্রা প্রচলিত ছিল, মুদ্রাগুলো কোন কোন ধাতুতে তৈরি হতো, কোন রাজার আমলে সেগুলো রাজত্বকালের কাহিনী, তৎকালীন সমসাময়িক ভারতবর্ষের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক চিত্র কীভাবে পাওয়া যায় সেই মুদ্রাগুলোতে, সেগুলো আলোচনা করেছি। তার পরবর্তী পর্বে আমরা বিভিন্ন বৈদেশিক সাহিত্য, মানে কোন সময় কোন পর্যটক ভারতবর্ষে এসেছিলেন, কোন রাজার আমলে এসেছিলেন, তাদের রচিত গ্রন্থ সাহিত্য থেকে আমরা সমসাময়িক ভারতবর্ষে কীরকম রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক পরিস্থিতি জানতে পারি, সেগুলো আমরা পূর্ণ বিশ্লেষণ করেছি এবং উদাহরণ দিয়ে ভালো করে ডিটেলসে। আজকে আমরা আলোচনা করব নব্যপ্রস্তর সংস্কৃতির অন্যতম নিদর্শন, ভারতবর্ষের প্রাচীনতম সভ্যতা মেহেরগড় সভ্যতা। মনে রাখবেন বন্ধুরা, পাকিস্তানের কোয়েটা শহর থেকে 150 কিমি দূরে বেলুচিস্তানের কাচ্চি জেলার বোলান গিরিপথের কাছে ঝোব নদীর দক্ষিণ দিকে প্রায় 500 একর জায়গা জুড়ে অবস্থিত ছিল এই মেহেরগড় সভ্যতা, যেটা আজকে আমাদের আলোচনার বিষয়। স্ক্রিনেতে দেখতে পাচ্ছেন লেখাটি, সুন্দর করে দরকার হলে খাতায় লিখে নিতে পারেন। এখান থেকে প্রায় প্রশ্ন আসে যে বর্তমানে পাকিস্তানের কোয়েটা শহর থেকে 150 কিমি দূরে যেখান থেকে নিদর্শন পাওয়া গেছিল সেই স্থানটির নাম হচ্ছে বেলুচিস্তান, যেটা পাকিস্তানে বর্তমানে অবস্থিত কাচ্চি জেলার বোলান গিরিপথের কাছে এবং নদীটা ঝোপ নদীর দক্ষিণ দিকে প্রায় 500 একর জায়গা জুড়ে এই নিদর্শন পাওয়া গিয়েছিল বন্ধুরা।
এলাম বন্ধুরা সেই আজকের সেই গুরুত্বপূর্ণ বিষয় ভারতের ইতিহাস। আমাদের নব্যপ্রস্তর সংস্কৃতির অন্যতম নিদর্শন হচ্ছে মেহেরগড় সভ্যতা। সেই মেহেরগড় সভ্যতা থেকে আমরা গোড়া থেকে সমস্ত কিছু জানবো বন্ধুরা। মেহেরগড় সভ্যতা হচ্ছে, মনে রাখবেন যে হরপ্পা সভ্যতার একটি প্রতিকৃতি। একটু আসতে পারে ভিভিআই যে হরপ্পা সভ্যতার প্রতিকৃতি কি না মেহেরগড় সভ্যতাকে বলা হয়। আর এটাও মনে রাখবেন যে ভারতীয় উপমহাদেশে প্রথম স্থায়ী জীবনযাপনের প্রমাণ পাওয়া যায় কোন সভ্যতা থেকে, সেটাও মনে রাখবেন একটু, মেহেরগড় সভ্যতা থেকে। মনে রাখবেন এটা ভারতীয় উপমহাদেশে প্রথম স্থায়ী জীবনযাপনের প্রমাণ পাওয়া যায় কোথা থেকে না মেহেরগড় সভ্যতা থেকে। মনে রাখবেন একটু বন্ধুরা। আজকে চলে যায় তাহলে প্রথম থেকে বিষয়গুলো একটু লক্ষ্য করুন। সময়কাল বন্ধুরা, সময়কালটা দেখতে পাচ্ছেন মেহেরগড় সভ্যতার সময়কাল হচ্ছে 7000 খ্রিস্টপূর্ব থেকে আনুমানিক 2000 খ্রিস্টপূর্ব। কোনো কোনো বইতে এটা দেখতে পাবেন 2500 খ্রিস্টপূর্ব, একটু মনে রাখবেন সময়কালটা কিন্তু 7000 খ্রিস্টপূর্ব থেকে আনুমানিক 2500 খ্রিস্টপূর্ব। আবিষ্কার কত সালে হয়েছিল মনে রাখবেন 1974 সালে এটি কিন্তু আবিষ্কৃত হয়েছিল। না ফরাসি প্রত্নতত্ত্ববিদ জাঁ ফ্রাঁসোয়া জারিজ এবং পাকিস্তানের প্রত্নতত্ত্ব বিভাগের প্রধান রিচার্ড মিডো হচ্ছে মনে রাখবেন মেহেরগড় সভ্যতার আবিষ্কারক। মনে রাখবেন, আবার রিপিট করছি, আবিষ্কার হচ্ছে 1974 খ্রিস্টাব্দে ফরাসি প্রত্নতত্ত্ববিদ জাঁ ফ্রাঁসোয়া জারিজ এবং পাকিস্তানের প্রত্নতত্ত্ব বিভাগের রিচার্ড মিডো হচ্ছেন মেহেরগড় সভ্যতার আবিষ্কারক। এবং আবিষ্কার হওয়ার পর এটি প্রথম পত্রিকায় প্রকাশিত হয়। কোন পত্রিকায় এটা কিন্তু পরীক্ষায় আসে সেটা একটু মনে রাখবেন। 1980 খ্রিস্টাব্দে সায়েন্টিফিক আমেরিকান এটি পত্রিকায়, এটি গবেষণা পত্রিকায় প্রথম এটি প্রকাশিত হয়। মনে রাখবেন সালটা হচ্ছে 1980, 1980 সাল, সায়েন্টিফিক আমেরিকান এটি গবেষণা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। তারপর হচ্ছে প্রত্নক্ষেত্রের আয়তন, মানে যেই জায়গাটা খুঁড়ে মেহেরগড় সভ্যতার নিদর্শন পাওয়া গেছে সেই জায়গাটার আয়তন কত ছিল মনে রাখবেন এটি 500 একর জায়গা জুড়ে, 500 একর জায়গা জুড়ে মেহেরগড় সভ্যতার নিদর্শন মানে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো পাওয়া যাচ্ছে। এর আগের ভিডিওতে আমরা বলে দিয়েছি যে ইতিহাসের উপাদানকে দুই ভাগ ভাগ করা যায়, একটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান আর একটা হচ্ছে সাহিত্যিক উপাদান। প্রত্নতাত্ত্বিক উপাদানগুলোর মধ্যে হচ্ছে লিপি বা লেখমালা, মুদ্রা, হ্যাঁ, স্থাপত্য ভাস্কর্য, হ্যাঁ, চিত্রকলা এবং প্রত্নবস্তু। মনে রাখবেন আমরা এগুলো ডিটেলস আগের ভিডিওতে আমরা প্রাচীন মুদ্রা, প্রাচীন লিপি বা লেখমালা, প্রাচীন বৈদেশিক সাহিত্য এগুলো কিন্তু ডিটেলস আলোচনা করেছি। এগুলো এই ভিডিও ইয়েতেই চ্যানেলে গিয়ে দেখতে পেয়ে যাবেন, ডিটেলস আছে সেগুলো। তারপরে দেখুন বন্ধুরা, পরে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, নিদর্শন স্থান। প্রথম নিদর্শন স্থান কিন্তু হচ্ছে বেলুচিস্তান। মেহেরগড় সভ্যতার প্রথম নিদর্শন স্থান পাওয়া যায় কিন্তু সেটা হচ্ছে বেলুচিস্তান, যেটা বর্তমানে পাকিস্তানে অবস্থিত। মনে রাখবেন প্রধান কেন্দ্র মেহেরগড় সভ্যতার হচ্ছে প্রধান কেন্দ্র হচ্ছে কিন্তু মনে রাখবেন মেহেরগড়। এছাড়া অন্যান্য কেন্দ্রগুলো হচ্ছে কিলিগুল মোহাম্মদ, গুমলা, আঞ্জিরা, মুন্ডিগাক, রানা ঘুন্ডাই, এগুলো একটু মনে রাখবেন। তার মধ্যে অন্যান্য কেন্দ্রের মধ্যে হচ্ছে কিলিগুল মোহাম্মদ একটি অন্যতম কেন্দ্র। গুমলা, আঞ্জিরা, গুন্ডিগাক, রানা ঘুন্ডাই, এগুলো একটু দেখে রাখবেন। স্ক্রিনটা বড় করে দিচ্ছি, একটু খাতায় লিখে রাখুন অবশ্যই। কিলি গুল মোহাম্মদ, গুমলা, আঞ্জিরা, গুন্ডিগাক এবং রানা ঘুন্ডাই মনে রাখবেন বন্ধুরা। চলে যাচ্ছি এবার আমরা প্রকৃতি বা ও বসতি। মনে রাখবেন মেহেরগড় সভ্যতা হচ্ছে কিন্তু একটি গ্রামকেন্দ্রিক সভ্যতা, এটা অবশ্যই। মেহেরগড় সভ্যতা হচ্ছে গ্রাম কেন্দ্রিক সভ্যতা। বসতি প্রথমে এটা কিন্তু ভ্রাম্যমাণ শিকারী, লেখা আছে দেখুন, লেখাটা একটু বড় করে দিচ্ছি। প্রথমে এটি ভ্রাম্যমাণ শিকারী এবং পশুপালকদের অস্থায়ী বাসস্থান ছিল। প্রথমে এরা এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে ঘুরে এরা কি করতো, শিকার করে বেড়াতো এবং পশুপালনের মতো অস্থায়ী বসবাস করতো, যেখানে কৃষি মানে ধান মানে ঘাসের ক্ষেত পাওয়া যেত, যেখানে এরা পশুদের জন্য ঘাসের ক্ষেত পেত, সেখানে এরা একটু কিছুদিনের জন্য যতদিন ঘাস ওখানে বেঁচে থাকতো ততদিন সেখানে স্থায়ী বসবাস শুরু করতো। পরে তারা স্থায়ীভাবে বসবাস শুরু করে। এবার আমরা চলে যাব আমরা পরের বিষয়গুলো। তাহলে এখান থেকে আমরা বন্ধুরা জানতে পারলাম যে মেহেরগড় সভ্যতার সময়কাল হচ্ছে 7000 খ্রিস্টপূর্ব থেকে আনুমানিক 2000 বা 2500 খ্রিস্টপূর্ব। আবিষ্কার মনে রাখবেন 1974 সালে জাঁ ফ্রাঁসোয়া জারিচ এবং রিচার্ড মিডো। প্রথম পত্রিকায় প্রকাশিত হয় 1980 সালে সায়েন্টিফিক আমেরিকান। এবং প্রত্নক্ষেত্রের মানে জায়গাটার আয়তন হচ্ছে 500 একর জায়গা জুড়ে নিদর্শন পাওয়া যায়। নিদর্শন স্থান হচ্ছে বেলুচিস্তান, বর্তমান পাকিস্তান অবস্থিত। প্রধান কেন্দ্র হচ্ছে মেহেরগড়, তার মধ্যে কিলগুল মোহাম্মদ, গুমলা, আঞ্জিরা, মুন্ডিগাগ, রানা ঘুঘাই কিন্তু এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। প্রকৃতি যদি বলা হয় এটা কোন ধরনের সভ্যতা, মনে রাখবেন মেহেরগড় সভ্যতা হচ্ছে একটি গ্রামকেন্দ্রিক সভ্যতা এবং বসতিটা ছিল প্রথমে অস্থায়ী, যাযাবর কেন্দ্রিক, মানে শিকারী পশুপালনকে কেন্দ্র করে অস্থায়ী বাসস্থান। হ্যাঁ, যেখানে ঘাসের জমি থাকতো সেখানে যতদিন ঘাস থাকতো ততদিন সেখানে স্থায়ীভাবে একটু বসবাস করতো, তারপর আবার অন্যত্র চলে যেত। পরে কিন্তু তারা স্থায়ীভাবে রোদে পোড়া ইট ব্যবহার করে তারা ঘর বানাতে শেখে। সেখানে কাদামাটি ইট দিয়ে তারা বাড়িগুলি ছোট ছোট কামরায় বিভক্ত তাদের বাড়িগুলো ছিল, সেভাবে তারা স্থায়ীভাবে বসবাস শুরু করে। চলে যাচ্ছে আমরা পরের পয়েন্টে।
চলে এলাম বন্ধুরা, আমরা আবার পরের পয়েন্টে দেখে নিন মেহেরগড় সভ্যতার গৃহপালিত পশুগুলো কী কী ছিল। পরীক্ষায় আসতে পারে এখান থেকে। গৃহপালিত পশুর মধ্যে পাওয়া যায় গরু, ভেড়া, ছাগল, শূকর, ষাঁড় ইত্যাদি। কৃষিজ ফসলের মধ্যে মনে রাখবেন গম, যব, বার্লি, তুলো, বিশেষ করে যেন আন্ডারলাইন করা আছে ব্লু কালারে কার্পাস তুলো। প্রাচীন ভারত উপমহাদেশে প্রথম কার্পাস তুলোর যে ব্যবহার ছিল তার নিদর্শন একমাত্র মেহেরগড় সভ্যতা। এবং মানুষের যে সুতি বস্ত্রের পরিধান করতো, সুতি বস্ত্র সম্পর্কে একটা যে ধারণা ছিল তার কিন্তু প্রমাণ কিন্তু ওই মেহেরগড় সভ্যতা। এছাড়া প্রাচীন ভারতীয় উপমহাদেশে যে ধানের ব্যবহার, ধানের চাষ হতো, সেটারও কিন্তু নিদর্শন পাওয়া গেছে কিন্তু এই মেহেরগড় সভ্যতাতে, মনে রাখবেন। পরবর্তী পয়েন্টে আমরা চলে যাচ্ছি, দেখুন শস্যাগার।
দরজাবিহীন, মনে রাখবেন দরজাবিহীন 6 বা 9 কক্ষ বিশিষ্ট, এই জায়গাটা আন্ডারলাইন করা আছে, 6 বা 9 কক্ষ বিশিষ্ট শস্য ভাণ্ডার পাওয়া গেছে কিন্তু মেহেরগড় সভ্যতায়। ব্যবসা বাণিজ্য কি কি করতো মেহেরগড় সভ্যতা? অন্তর্বাণিজ্য হতো এবং বহির্বাণিজ্য হতো। বহির্বাণিজ্যের মধ্যে কোথায় চলতো? মধ্য এশিয়া দেশের সঙ্গে, বিভিন্ন দেশের সঙ্গে, বিশেষ করে পারস্য দেশের সঙ্গে টর্কোয়েজ আমদানি করা হতো। আফগানিস্তান থেকে বৈদুর্য মণি আমদানি করা হতো, একটা বিরাট গুরুত্বপূর্ণ মণি যেটা বৈদুর্য মণি এবং নীলকান্ত মণি, হ্যাঁ, এগুলো কিন্তু আমদানি করা হতো। এছাড়া ইরান, ইরাক থেকেও কিন্তু ব্যবসা বাণিজ্য চলতো। শিলমোহর গুরুত্বপূর্ণ, এখানে কিন্তু পোড়া মাটির শিলমোহর, পশু পাখির হাড়ের এবং পাথরের প্রশাসনিক, ওই জন্য আন্ডারলাইন করা হচ্ছে, প্রশাসনিক এবং ব্যবসায়িক গোলাকার এবং আয়তকার শিলমোহর পাওয়া যেত। মনে রাখবেন, পোড়ামাটির হাড় ও পাথরের দ্বারা নির্মিত প্রশাসনিক ও ব্যবসায়িক গোলাকার এবং আয়তকার শিলমোহরগুলি পাওয়া যেত। চলে যাব আমরা পরের পয়েন্টে। চলে এলাম এবার পরের পয়েন্ট, হাতিয়ার ও যন্ত্রপাতি। মেহেরগড় সভ্যতার হাতিয়ারগুলি মনে রাখবেন, বিটুমিন পাথরের বিভিন্ন ছোট বড় অস্ত্র হাতিয়ার তারা ব্যবহার করত এবং বিটুমিন পাথরের সঙ্গে আটকানো কাস্তের পাতের নিদর্শনও পাওয়া গেছে। এছাড়া জাঁতা, হামানদিস্তা, কাস্তে, শস্য নিড়ানি এগুলো কিন্তু মেহেরগড় সভ্যতা হাতিয়ার এবং যন্ত্রপাতি। অলংকার, এখানে নারী পুরুষ উভয়ই নির্বিশেষে নীলকান্তমণি, বৈদুর্য মণি, ঝিনুক, শাঁখা বা শাঁখ বা পুঁথির মালা কিন্তু ব্যবহার করত। পরের পয়েন্ট হচ্ছে সমাধি। সমাধি কীভাবে দেওয়া হতো? মৃতদেহগুলিকে গেরুয়া এবং লাল মাটি মাখিয়ে দেওয়া হতো। প্রথমে মৃতদেহগুলিকে গেরুয়া এবং লাল মাটি মাখিয়ে উত্তর দক্ষিণ চিত করে বা কাত করে হাঁটু মুড়ে সমাধি করা হতো, সমাধিস্থ করা হতো। এই সমাধিটা একটু ভালো করে দেখে যাবেন বন্ধুরা। তারপর কি আছে? স্থাপত্য ও শিল্প। স্থাপত্য শিল্পের মধ্যে এখানে ছোট ছোট মানব মূর্তি নিদর্শন পাওয়া যায়। সুমেরু কুমেরু থেকে চাকা আমদানি করা হতো। পশু পাখি এবং গাছপালার জ্যামিতিক নকশা বা ছবি কিন্তু বিভিন্ন শিলমোহরে পাওয়া গেছে। পতন, মেহেরগড় সভ্যতার পতন কিন্তু মনে রাখবেন 2600 খ্রিস্টপূর্বাব্দে। তবে এই পতনের পিছনে নানা প্রাচ্য পাশ্চাত্য ঐতিহাসিকদের একটু মতবিরোধ আছে। মধ্যে কারণগুলির মধ্যে মনে রাখবেন বহিঃশত্রুর আক্রমণ একটি প্রথম অন্যতম কারণ। 2 নম্বর হচ্ছে প্রাকৃতিক বিপর্যয় বা জলবায়ু পরিবর্তন মেহেরগড় সভ্যতার পতনের দ্বিতীয় কারণ। 3 নম্বর হচ্ছে সেই সময় কিন্তু এটি নগরকেন্দ্রিক সভ্যতা অর্থাৎ সিন্ধু সভ্যতার উত্থান, যা পরবর্তীকালে মেহেরগড় সভ্যতা কিন্তু সিন্ধু সভ্যতার সঙ্গে মিশে যাওয়ায় মেহেরগড় সভ্যতা কিন্তু পতন হয়েছিল। তাহলে মেহেরগড় সভ্যতা আমরা যা কিছু এখান থেকে পড়তে পারে সেটা পতন থেকে স্থাপত্য শিল্প, সমাধি অলঙ্কার, হাতিয়ার, যন্ত্রপাতি, গৃহপালিত পশু, কৃষিজ ফসল, শস্যাগার, উৎপত্তি, প্রকাশনা, কে কত সালে আবিষ্কার হয়েছিল, সমস্ত কিছু আমরা মেহেরগড় সভ্যতার ডিটেলস জানলাম এই একটি ভিডিওতেই, একটি পর্বে। তাহলে এগুলো আপনাদের হয়তো কোনো কাজে লাগতে পারে, ভালো লাগলে একটি লাইক করে যাবেন। পরবর্তী ভিডিওতে আমরা সিন্ধু সভ্যতা নিয়ে, হরপ্পা সভ্যতা নিয়ে আসবো। আর আগের ভিডিওতে সুন্দর করে মুদ্রা এবং লিপিগুলো দেওয়া হয়েছে, সেগুলো অবশ্যই পরীক্ষায় আসেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।